Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, এই রেসিপিটা করার জন্য আমার কি কি লাগছে। দেখো, মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছি, তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি জল থেকে উঠিয়ে এইভাবে রেখেছি। আর দেখো পেঁয়াজ নিয়েছি নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, আদা কুচি নিয়েছি, আর এটা দেখো কারি পাতা। হুম, ধনে পাতা দেওয়া যেত, কিন্তু আমার কাছে ধনে পাতা নেই, সেই জন্য আমি ধনে পাতা দিলাম না। হুম, এইবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি ডালগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এইগুলোকে একটু আমি এই রকম হাত দিয়ে এরকম করে নিচ্ছি। দেখবে আমি বাটা ছাড়া, আমি মুসুর ডাল না বেটে আমি তোমাদেরকে পকোড়া করে দেখাবো। দেখবে খেয়ে আমার এই রেসিপিটা একবার তোমরা এইরকম করে দেখবে। এই দেখো এইরকম করে নিয়েছি। এইবার দিচ্ছি আমি কাঁচা লঙ্কা, তারপরে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, তারপরে দিচ্ছি আমি আদা কুচি, তারপরে দিচ্ছি আমি কারি পাতা, তারপরে দিচ্ছি আমি কসৌরি মেথি, তারপরে দিচ্ছি আমি নুন, তারপরে দিচ্ছি তারপরে দিয়ে দিচ্ছি আমি হলুদ। দিয়ে এটাকে আমি ভালো মতন মেখে নেব আবার।
দেখো মেখে, হ্যাঁ আমি দশ মিনিটের জন্য এটা রেখে দিচ্ছি, তারপরে আমি তোমাদেরকে আবার দেখাবো। দেখো বন্ধুরা, দশ মিনিট বাদে ফিরে এলাম। এইবার দেখো, দেখে নিচ্ছি, এই দেখো এরকম হয়েছে। একটু আমি এখানে বেসন অ্যাড করব, করে আবার আমি এটা মেখে নেব। দেখো কি সুন্দর হয়েছে। একটু আমি বেসন শুধু অ্যাড করেছি। এবার আমি তোমাদেরকে কি করব তাই দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটু বড় বড় দিচ্ছি, এটা না বড় বড় খেতে ভালো লাগবে, খুব ভালো লাগে। এভাবে করে দেখবে, খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগবে। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি।
সবগুলোই উল্টিয়ে দিচ্ছি। খুব ভালো লাগে, দাঁতে দেখবে লাগবে ডালগুলো খেতে, দাঁতে কামড়াবে তখনই ডালগুলো লাগবে, খুব মজা লাগে খেতে। তোমরা একবার করে খেয়ে তারপরে আমাকে কমেন্ট করবে, আর কে কে বানিয়েছো এটাও আমাকে কমেন্ট করে দিও। এটা একটু আস্তে আস্তে করব, স্টিমটা না একটু কম করে আস্তে আস্তে করে করলে ভিতরটা হবে, তা না হলে বেশি স্টিম দিলে ভিতরটা কাঁচা থাকবে। সেজন্য আমরা একটু আস্তে আস্তে এটা করব। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি, কয়েকটা হয়ে গেছে, আবার কয়েকটা হয়নি। দেখো বন্ধুরা, এই যে দেখো, এ দেখো কালারটা বেশি হয়ে গেছে, ঠিক আছে। দেখো এইরকম আবার করে এবার আর পিছনটা বেশি ভাজবো না, কারণ এই দিকটা বেশি ভাজা হয়ে গেছে, তো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে আস্তে আস্তে তুলে তারপরে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।